নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? জয়ীর সংসারের একটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। এখন সকালবেলা ঠাকুর ঘরের কাজ করে চলে এসেছি রান্নাঘরে। মেয়েকে দেব স্কুলের টিফিনটা। ও আজকে একটু স্যান্ডউইচ নিয়ে যেতে চেয়েছে, তাই ওর জন্য আগেই স্যান্ডউইচটা বানিয়ে নিলাম। সকালবেলা টিফিন বানানোর তাড়া থাকলে একটু টেনশন হয়, কারণ শীতকাল, আবার এদিকে গাড়িও এসে যাবে, তাই খুব তাড়াতাড়ি করে বানিয়ে ফেললাম। এসেও গেছে গাড়ি। দেখো বাচ্চাগুলো সব শীতে জড়সড় হয়ে গাড়ির মধ্যে বসে আছে। কি করবে, ঘুম ঘুম চোখ, কিন্তু স্কুলে তো যেতেই হবে, অনেক দিনের ছুটি ছিল। মেয়ে রওনা দিয়ে দিল। এখন আমি একটু গাছগুলোর পরিচর্যা করে নিচ্ছি। সকাল সকাল গাছগুলোতে একটু জল দিয়ে নিচ্ছি। যে পাতাগুলো একটুখানি ঝরে গেছে মনে হচ্ছে, সেগুলোকে হালকা করে ঝুলে আছে, ওগুলোকে খুলে দিচ্ছি। এই সমস্ত করে তারপরে আবার যাব বাকিটা রান্না করতে। দেখো এই গাছটাতে ফুল হয়েছে, কি ভালো লাগছে না? রান্না করতে করতে মাঝে মাঝে এসে যখন গাছগুলোকে দেখি, মনটা তখন আর একটু ভালো হয়ে যায়। এই যে এখন জল দিয়ে নিলাম, সমস্ত গাছগুলোকে একটু দেখাও হয়ে গেল এক ঝলক। এবার কাজে চলে যাব। সারাদিন কাজে বসে গেলে তখন কিন্তু আর মনে হয় না এদিকে এসে আবার জল দেওয়া বা কিছু। আর সকাল সকাল জলটা দিয়ে দিলে গাছের জন্যও ভালো। ফুলগুলো দেখে মনটা খুব ভালো লাগছে। তবে জানো, এখানে এই গাছ দুটো যে ছিল, একটা হচ্ছে বেলফুলের গাছ আর একটা বকনবেলিয়া, এই দুটোতে প্রচুর ফুল এসেছিল। তবে এতটাই বড় হয়ে গিয়েছিল, বাইরের দিকে অনেক দূর চলে গিয়েছিল। তো কেটে দেওয়ার পরে ভাবছিলাম বাবা আবার কিছু হবে না তো, দেখলাম না, কেটে ভালোই করেছি। এখন আবার বেশ খানিকটা করে ওরা নতুন পাতা গজাচ্ছে, নতুন করে আবার মনে হচ্ছে ফুল ফুটবে। সমস্ত গাছের পরিচর্যা করে চলে এসেছি এখানে তরকারি কাটতে। মা এখানে বসে আছে, মায়ের সাথে একটু গল্প করছি আর তরকারিগুলো কেটে নিচ্ছি। সব কিছু গুছিয়ে নিয়ে রান্নাঘরে ঢুকলে রান্না করাটা অনেক সুবিধার হয়, তাই তরকারিগুলো এক এক করে কেটে নিচ্ছি। মায়ের সাথে যে গল্পটা করছিলাম সেটাই তোমাদেরকে বলছি। হাবজি গাবজি বলে একটা সিনেমা অনেক দিন আগেই রিলিজ হয়েছে, হয়তো তোমাদের হয়তো দেখাও হয়ে গেছে। হইচইয়ে দেখলাম অ্যাড করেছে, তাই কালকে দেখছিলাম মুভিটা। তবে মুভিটা দেখে কিন্তু প্রত্যেকটা বাবা মার মনে হয় যেন আরও বেশি সতর্কতা বেড়ে যাবে। একটা বাচ্চা মোবাইলের অ্যাডিক্টেড হয়ে কত দূর যেতে পারে এই মুভিটাতে খুব স্পষ্টভাবে সেটা দেখালো। তাই বলছিলাম মাকে যে আমাদের সময় তো এরকম নেটের এত নেট যেরকম ফাস্ট এই সমস্ত ব্যাপার ছিল না, নেট কানেকশানের কোনো ব্যাপার ছিল না, তাই জন্য আমরা কিন্তু খেলাধুলোর মধ্যে দিয়েই বড় হয়েছি। কিন্তু এখনকার বাচ্চারা যে কোনো খেলা, লুডো থেকে ক্রিকেট থেকে সবই মোবাইলের মধ্যেই করছে। আর এই ফলেই কিন্তু বাচ্চারা খুব অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে। তবে বড়দেরকেই সময় দিতে হবে তাদেরকে এই সমস্ত পথ থেকে বাঁচানোর জন্য। সিনেমাটাতে সেরকমই দেখালো, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও একটু আলোচনা করি এই গল্পটা নিয়ে। আমি আর মা সেই গল্পটাই করছিলাম যে আগেকার বাচ্চাদের জীবনটা কত সাধারণ ছিল, কত স্বাভাবিক ছিল, আর এখন কত জটিল হয়ে যাচ্ছে। তারা যে একটু খেলবে কিন্তু সেটাও কত দূর গিয়ে দাঁড়াচ্ছে। কারণ বন্ধুবান্ধবদের সঙ্গে মাঠে খেলা, বিকালবেলার খেলা, সেগুলো তো এদের মধ্যে আর নেই। তাই জন্য বাধ্য হয়ে এরাও এই সমস্ত করছে। আবার বড়রাও অনেক সময় কাজের সূত্রে বাচ্চাদের হাতে দিয়ে দিতে বাধ্য হচ্ছে। কিন্তু তা করলে তো হবে না, কারণ ওদের ভবিষ্যৎটা সবার আগে ভালো হওয়ার দরকার। সেই জন্যই সিনেমাটার মধ্যে আগে দেখালো যে বাবা মা প্রত্যেককেই খুব সতর্ক থাকতে হবে ওদের ভবিষ্যতের কথা ভেবে। যাক, সেই নিয়েই গল্প করছিলাম, তাই সেই গল্প তোমাদের সঙ্গেও খানিকটা করে নিলাম। এদিকে গল্প করতে করতে আমার তরকারি কাটাটাও হয়ে গেল। করবো আজকে পেঁয়াজ কলি দিয়ে, ফুলকপি দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, আলু দিয়ে একটা তরকারি। এই তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে। এটা খুব পরিচিত একটা তরকারি আমার ছোটোবেলার, কারণ আমার ঠাকুমা এই তরকারিটা খুব ভালো করতো। এই সমস্ত স্মৃতিগুলো যখন এই তরকারি বানাই বা এই সমস্ত দিনগুলো আসে তখন আবার মনে পড়ে যায়। এই সমস্ত স্মৃতি কোনোদিনও ভোলার নয়। আজ ঠাকুমা নেই, কিন্তু সেই তরকারিটার কথা কিন্তু আজও মনে পড়ে যায়। তো এখন আমি সেটাই বানাবো। জানি না ঠাকুমার হাতের মতন হবে কি না, অবশ্যই হবে না, কারণ সেই স্বাদের স্বাদ একটা, হাতের স্বাদ একটা অন্যরকম। তবুও চেষ্টা করি। এখানে আমি আগেই দিয়ে নিয়েছি সবজিগুলো, তার মধ্যে টমেটো দিয়ে, নুন দিয়ে ভালোভাবে ঢাকা চাপা দিয়ে আগে তরকারিটাকে ভালো করে মজিয়ে নিচ্ছি। বেশ খানিকটা সবজিগুলো নরম হয়ে যাবে এরম ঢাকা দিতে দিতে। এতে না আমি কোনো জল ব্যবহার করব না, এটা এমনি এই ঘামে ঘামেই হবে। খেয়ে দেখো গরম ভাতের সাথে খুব ভালো লাগবে। শীতকালে এরকম তরকারি রাত্রে রুটি বা দিনের ভাতের সঙ্গে হলে মন্দ হয় না। বেশ খানিকক্ষণ এরম ঢাকা চাপা দিয়ে নরম হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সমস্ত ড্রাই স্পাইসেসগুলো দিয়ে দিয়েছি। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, যেহেতু লঙ্কা গুঁড়ো ব্যবহার করব না সেই জন্য। ভালো করে আবার খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করে নিচ্ছি ঢাকা দিয়ে দিয়ে। তার মাঝখানেই চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দেব। এরম ঢাকা দিয়ে গিয়ে আমি আবার ড্রয়িং রুমে খানিকক্ষণ বসছি। মা এখানে বসে বসে একটু সেঁক নিচ্ছে। ঠান্ডায় মায়ের ব্যথাটা আরও বেড়েছে, এই বাতের ব্যথা এগুলো তো বাড়ে কমে, তাই একটু বসে বসে এই সময় সেঁক নেয়। আর আমি এখানে বসে বসে একটু টিভি দেখছি আর গল্প করছি। তরকারিটা ওদিকে কিন্তু আঁচ কমিয়ে ঢাকা দিয়ে রেখে এসেছি, সুতরাং পরিশ্রমটাও কিন্তু খুবই কম। ঢাকা দিয়ে এসে এবার বসে থাকো, এইভাবেই তরকারিটা তৈরি হচ্ছে। এই যে এখানে টিভি দেখছি, মেয়ে এসে গেলে আর সময় পাই না বলে এই সময়টাতে টিভি দেখা, গল্প করা সমস্ত কাজগুলো করে ফেলি, কারণ ও আসতে অনেকটা বেলা হয়ে যায় তো তখন আর এই সমস্ত হয় না।
বেশ খানিকক্ষণ বসেছিলাম বললাম না, এদিকে ঢাকা দেওয়া ছিল তরকারিটা, দেখো কীরকম মজে এসেছে, একদম সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে এই ঘামে ঘামে। এক ফোঁটা জলও কিন্তু এতে ব্যবহার করতে লাগবে না। এরকমভাবে বানিয়ে খেলে খুব ভালো লাগবে। আর হয়ে এসেছে, আর খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে নেব, তারপরেই নামিয়ে নেব। সময় লাগে ঠিকই, যেহেতু গ্যাস কমিয়ে অল্প আছে এটা করি, কারণ বেশি আঁচ বাড়িয়ে দিলে তো তরকারিটা পুড়ে যাবে, যেহেতু কোনো জলের ব্যবহার নেই। এইরকম নামিয়ে ফেলেছি, ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। মেয়ে এলে সবাই মিলে একসাথে লাঞ্চ করব। মেয়েও এসে গেছে স্কুল থেকে। স্কুল থেকে এসে অনেক গল্প করছে, স্কুলের এক্সিবিশান আছে, সেই সমস্ত প্রিপারেশান কি করছে। তার মধ্যে তাড়াতাড়ি করে বললাম লাঞ্চটা করে নাও। লাঞ্চ করে উঠে গেছি। ও বলল আজকে শোবো না মাম্মা, বিবেকানন্দের জন্মদিন আসছে তো, তাই ও বলল আমাকে স্কুল থেকে এটা এঁকে নিয়ে যেতে বলেছে, আমি এখন এটা বসে বসে আঁকি। বেশ খানিকটা এঁকে রেখেছিল, আর খানিকটা কমপ্লিট করে বলল আমি এখন কালারটা করে নিই। আমরাও বললাম ঠিক আছে তুমি তাহলে করো, আমরা তোমার পাশে এখানে জেগে জেগে শুয়ে আছি, কারণ ও আবার ঘুমিয়ে গেলে করতে চাইবে না, একা একা নাকি ওর খুব বোরিং লাগে। তাই
স্কুলের প্রজেক্টে এই যে ওদের একটা পেপারের ব্যাগ বানাতে দিয়েছে, তো কালকে ওর পাপা আর ও মিলে বসে বসে রাত্রিবেলা এটা করেছে। বেশ সুন্দর লাগছে দেখো, সেই চশমার দোকানের ব্যাগের যে দেয় না চশমা কিনলে, এরকম সাইজেরই হয়েছে, তো ভালো লাগছে। তবে এই ক্রাফটের ব্যাপারে আমি খুব একটা কিছু ওদেরকে হেল্প করতে পারি না, এই দায়িত্বটা সম্পূর্ণ ওর পাপাই নেয়, কারণ হাতের কাজে আমি খুব যে পটু তা নয়। তবে দেখো এই যে ডিজাইন করে দিয়েছে, বেশ ভালো লাগছে। দুজনা মিলে কালকে করেছে, অনেকটা রাত অবধিই করেছে, আগে পড়াশুনো করে নিয়েছে, তারপরে ছাড়ার পরে যেহেতু করেছে তাই বেশ খানিকটা সময় লেগেছে। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
আজকের ভিডিওটা তাহলে এই অবধিই থাকলো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন একটা ভিডিও নিয়ে আবার দেখা হবে। ভালো লাগলে লাইক করো, যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আসি তাহলে, টাটা।